সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশের চলমান পরিস্থিতি এবং দেশের রাজনৈতিক অঙ্গনে যে অস্থিতিশীলতা, সেই অস্থিতিশীলতা বাংলাদেশের আগামীর ভবিষ্যতের জন্য কি ইঙ্গিত বহন করে? দেশের আঠারো কোটি জনগণ, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশের সংবিধান, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, দেশের মানুষের ভাগ্য, দেশের অর্থনীতি, দেশের নিরাপত্তা, দেশের উন্নয়ন অগ্রগতি, সব মিলিয়ে বাংলাদেশ কোন পথে? অতীত থেকে আজ অবধি বাংলাদেশের রাজনীতির যে পরিক্রমা আমরা দেখে দেখে বড় হয়েছি বা আজকে পর্যন্ত যে পরিক্রমার ধারাবাহিকতায় এসে আমরা পৌঁছেছি, সেখানে যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, সেই রাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশের সাধারণ মানুষ হিসেবে আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, অতীত এবং বর্তমানের মধ্যে যে রাজনৈতিক পার্থক্য, সেই পার্থক্য আপনারা কতটুকু মূল্যায়ন করতে পারছেন বা কিভাবে আপনারা সেটা মূল্যায়ন করতে চাইবেন? বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ অবধি বাংলাদেশের রাজনীতি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বঙ্গবন্ধুর বাকশাল থেকে শুরু করে পনেরোই আগস্ট পরবর্তী মোস্তাকের রাজনীতি, মোস্তাকের পরবর্তী জিয়াউর রহমানের রাজনীতি, জিয়াউর রহমানের পরবর্তী হুসাইন মোহাম্মদ এরশাদের রাজনীতি, হুসাইন মোহাম্মদ এরশাদের পরে বিএনপির খালেদা জিয়ার রাজনীতি দেখেছি, শেখ হাসিনার রাজনীতি দেখেছি এবং টানা পনেরো বছর আমরা আওয়ামী লীগের শেখ হাসিনার নেতৃত্বে শাসনামল দেখেছি এবং দেখেছি জুলাইয়ের গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগের পরাজয় এবং দেশ ছেড়ে পালানোর ইতিহাস। সব মিলিয়ে আজকে পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী যে রাজনীতি, সেই রাজনীতিতে আজকে দুই হাজার পঁচিশ সালের রাজনীতির যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আপনারা কি মনে করেন বাংলাদেশের অতীত রাজনীতি এবং বর্তমান পরিস্থিতি সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতির উৎকর্ষ সাধন হয়েছে নাকি বাংলাদেশের রাজনীতির চরম অবনতি হয়েছে? আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য কোন মহান নেতা আমাদের সামনে রয়েছে? আজকের এই প্রশ্ন তুলতে চাই, আজকের এই প্রশ্ন করতে চাই আপনাদের কাছে, জাতির কাছে, সকলের কাছে, বিবেকবান প্রত্যেকটি মানুষের কাছে। আসুন আমরা ফিরে যাই বাংলার অবিসংবাদিত নেতা শেরে বাংলা একে ফজলুল হকের কাছে। আসুন আমরা ফিরে যাই মাওলানা হামিদ খান ভাসানীর কাছে। আসুন আমরা ফিরে যাই হুসাইন শহীদ সোহরাওয়ার্দীর রাজনীতির দিকে। আসুন আমরা একটু ফিরে তাকাতে চাই বাংলাদেশের আরেক মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দিকে। আসুন আমরা একটু ফিরে তাকাতে চাই পনেরোই আগস্ট পরবর্তী জিয়াউর রহমানের রাজনৈতিক উত্থানের দিকে। আসুন আমরা একটু ফিরে তাকাতে চাই জিয়াউর রহমানের পরবর্তী হুসাইন মোহাম্মদ এরশাদের শাসন আমলের দিকে, তার রাজনীতির দিকে। আসুন আমরা একটু ফিরে তাকাতে চাই হুসাইন মোহাম্মদ এরশাদের পরবর্তী বেগম খালেদা জিয়ার রাজনীতির দিকে। আসুন আমরা একটু ফিরে তাকাতে চাই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার রাজনীতির দিকে। আমরা ফেসিবাদ দেখেছি, আমরা বঙ্গবন্ধুর বাকশাল দেখেছি, আমরা হুসাইন মোহাম্মদ এরশাদকে স্বৈরাচার হতে দেখেছি। বাংলাদেশের এই বিচিত্র ইতিহাস, বিচিত্র রাজনীতির ধরন আমরা অতীত জীবন থেকে দেখে দেখে আজ দুই হাজার চব্বিশ পর্যন্ত এসে পৌঁছেছি এবং দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট পরবর্তী আজকের এই বাংলাদেশে এসে পৌঁছেছি। আজকে দুই হাজার পঁচিশ সালে যে রাজনীতি আমরা দেখতে পাচ্ছি, সেই রাজনীতিতে বাংলাদেশের ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে প্রশ্ন করতে চাই আপনাদের কাছে। স্বাধীনতার এই চুয়ান্ন পঞ্চান্ন বছর পরে আপনারা কেমন বাংলাদেশ পেয়েছেন? কেমন বাংলাদেশ আপনাদের আশা ছিল? কেমন বাংলাদেশ আপনাদের স্বপ্ন ছিল? কেমন বাংলাদেশ জনকল্যাণের জন্য একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে তৈরি হবার কথা ছিল, আর কেমন বাংলাদেশ আজ নির্মিত হয়েছে? এই সকল প্রশ্ন আমি আপনাদের কাছে করতে চাই, আর এর প্রশ্নের উত্তর আপনাদেরকেই দিতে হবে। এটা এই কারণেই বললাম, এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের এই বাংলাদেশ, এই ছোট্ট দেশটির ললাটে কি রয়েছে? কেমন স্বপ্ন আমাদের ছিল আর আমরা কি পেয়েছি? স্বাধীনতার পঞ্চান্ন বছরে এই ছোট্ট দেশটিকে আমরা কতটুকু সাজাতে পেরেছি? এই দেশটিতে বসবাসরত মানুষের ভাগ্যের কতটুকু পরিবর্তন করতে পেরেছি? এই সীমানাটুকুকে কতটুকু সুরক্ষিত করতে পেরেছি? সেই প্রশ্ন আপনাদের কাছে, জবাব আপনাদের দিতে হবে। বাংলাদেশ একটি বহুদলীয় গণতান্ত্রিক দেশ। এ দেশের প্রকৃত মালিক হচ্ছে এই দেশের জনগণ। আমি বিনীতভাবে বাংলাদেশের আঠারো কোটি জনগণের কাছে প্রশ্ন করতে চাই, কেমন বাংলাদেশ আপনারা চান? কেমন দেশের স্বপ্ন আপনাদের হৃদয়ে? আর সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী কোন নেতৃত্ব বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য নেতৃত্ব দিবে? বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যে তিনটি দল ব্যাপক ভূমিকা রেখেছে তার মধ্যে আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি প্রধান। শরিক দল হিসেবে বিএনপির সাথে জামাতের কিছুটা রাষ্ট্রের অংশীদারিত্ব ছিল। আজকে জামাত বাংলাদেশের একটি বৃহৎ শক্তি হিসেবে প্রতিষ্ঠিত। বাংলাদেশের রাজনীতির মূল চালিকা শক্তিতে রূপান্তর হয়েছে জামাত ইসলাম। আগামীর নেতৃত্ব কাদের হাতে? আওয়ামী লীগ নেই, পলাতক, কবে ফিরে আসবে কেউ জানে না। বিএনপি ইতিমধ্যে বাংলাদেশের একটি চাঁদাবাজ দল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। ব্যাপক চাঁদাবাজির অভিযোগে তারা অভিযুক্ত। তার মধ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন পর্যন্ত বিদেশে রয়েছে। পাঁচই আগস্ট পরবর্তী দুই হাজার চব্বিশ সালের পরে এক বছর পেরিয়ে গেলেও তিনি দেশে আসেননি এবং বেগম খালেদা জিয়া শারীরিকভাবে খুবই অসুস্থ। জাতীয় পার্টির নেতৃত্ব দিচ্ছেন এই মুহূর্তে হুসাইন মোহাম্মদ এরশাদের ছোট ভাই জি এম কাদের সাহেব, এবং তিনিও রাজনৈতিকভাবে অনেকটা পিছিয়ে গিয়েছেন এবং তার রাজনীতির উপরে নিষেধাজ্ঞাও জারি হয়েছে। এবং জামাত ইসলামের যিনি আমির তিনি এখন খুবই অসুস্থ, তার ওপেন হার্ট সার্জারি হয়েছে এবং আশা করি তিনি খুব দ্রুতই সুস্থ হয়ে উঠবেন ইনশাল্লাহ। এবং আরও পাশাপাশি অনেকগুলো ছোট দল রয়েছে। পাঁচই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানের মহানায়ক হিসেবে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে একটি রাজনৈতিক দল করা হয়েছে, এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি। তো যে প্রশ্নটি আমি আপনাদের কাছে করতে চাই সেটা হচ্ছে, আওয়ামী লীগ নেই, বিএনপির এই দুরবস্থা, জাতীয় পার্টির ভগ্নদশা, জামাত মোটামুটি খুবই শক্তিশালী, কিন্তু সারা দেশে তাদের যে ভোট, সেই ভোটের পার্সেন্টেজে তারা কতটুকু এগিয়ে আসতে পারবে সেটা জানি না। প্রধান দল হিসেবে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত বাদ দিলে যে সমস্ত দলগুলো থাকে সেই দলগুলোর মধ্যে এনসিপি রয়েছে, আন্দালিব রহমান পার্থর দল রয়েছে, ভিপি নূরের দল রয়েছে, যারা মোটামুটি এই সময়ে খুবই সক্রিয় রাজনীতির মাঠে। জুনায়েদ সাকির দল রয়েছে, রয়েছে বামপন্থী দল কমিউনিস্ট পার্টি, রয়েছে আমাদের আম জনতা পার্টি। তো নিবন্ধিত অসংখ্য দল থাকলেও মূলত আলোচনার তালিকায় এই দলগুলোই রয়েছে এবং আমরা রয়েছি বাংলাদেশ সুপ্রিম পার্টি। তো এই সকল দলের মধ্যে বাংলাদেশের জনগণ ওতপ্রোতভাবে খুবই উৎসাহ উদ্দীপনা নিয়ে কোন দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনতে চায় এই মুহূর্তে, সেই প্রশ্ন আপনাদের কাছে, বাংলাদেশের জনগণের কাছে। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে কোন দলকে আপনারা বাংলাদেশের জনগণ ক্ষমতার মসনদে দেখতে চান? বাংলাদেশকে নিয়ে যে স্বপ্ন আপনারা দেখেন, বাংলাদেশের জনগণ, আঠারো কোটি জনগণ, বাংলাদেশের প্রান্তিক জনগণ, সাধারণ জনগণ, বাংলাদেশকে যেভাবে আপনারা দেখতে চান, একটি দুর্নীতিমুক্ত, শান্তিপ্রিয়, যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, যেখানে মানুষ কারো উপরে অন্যায় করবে না, অত্যাচার করবে না, জুলুম করবে না, যেখানে চাঁদাবাজি থাকবে না, ছিনতাই থাকবে না, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, দুর্নীতি থাকবে না, পুলিশ নিরপেক্ষ থাকবে, বাংলাদেশের সকল বাহিনীগুলো নিরপেক্ষ থাকবে, বাংলাদেশের সীমান্ত সুরক্ষিত থাকবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সমুন্নত থাকবে, বাংলাদেশের অর্থনীতির উন্নয়ন থাকবে, বাংলাদেশের উন্নতি অগ্রগতি চলমান থাকবে, সেই স্বপ্নের বাংলাদেশ কার হাতে নিরাপদ? সেই প্রশ্ন আপনাদের কাছে, জবাব আপনাদের দিতে হবে। দুই হাজার চব্বিশ সালের পরবর্তী কোন মহান নেতার হাত ধরে বাংলাদেশ তার আত্মমর্যাদা নিয়ে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে, সেই নেতৃত্বকে আপনাদের চিনে নিতে হবে, বাংলাদেশের সাধারণ মানুষদেরকে চিনে নিতে হবে। সুতরাং বাংলাদেশের সাধারণ মানুষ, আপনাদের বলছি, যারা ভোট দিবেন, যাদের রাষ্ট্রের টাকা চুরি করার প্রয়োজন হয় না, যাদের বিএমডাব্লিউতে চড়ার দরকার হয় না, যারা মাঠে কাজ করে ফসল ফলান, যারা নিরাপদে ঘুমাতে চান, সুষ্ঠু চিকিৎসা চান, ন্যায় ও নিরাপত্তা চান, শান্তি ও সমৃদ্ধি চান, আপনাদের বাংলাদেশ, এই দেশ আপনাদের। আর এই দেশের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা নিশ্চিত করার জন্য আপনাদেরকেই আপনাদের নেতাদেরকে চিনে নিতে হবে। সুতরাং কোন নেতা আপনার আগামীর ভবিষ্যতের জন্য আশীর্বাদ, সেই নেতা চেনার সময় এসেছে। আপনাদেরকে সচেতন হতে হবে, জাগ্রত হতে হবে এবং স্বর তুলতে হবে, আওয়াজ তুলতে হবে। আর সেই আওয়াজে প্রতিধ্বনিত হবে আপনাদের নেতার নাম, যে নাম বাংলাদেশের আঠারো কোটি মানুষের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা নিশ্চিত করবে, মানুষের দুঃখ দুর্দশা দূর করবে, বাংলাদেশকে আপন মহিমায় সমুন্নত করে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে, দেশের উন্নতি ও অগ্রগতিকে ধারাবাহিকতা বজায় রেখে বিশ্বের দরবারে একটি শান্তিপ্রিয় রাষ্ট্র হিসেবে সম্মান ও ইজ্জত নিয়ে বাংলাদেশের জনগণের মান মর্যাদা বৃদ্ধি করবে, সেই নেতাকে আপনাদের চিনে নিতে হবে। আর এখনই সময় সেই সঠিক নেতা নির্বাচনের। আসুন, আওয়াজ তুলুন এবং খুঁজুন আপনাদের নেতাকে, যে নেতার মাধ্যমে বাংলাদেশ হবে নিরাপদ, বাংলাদেশের মানুষ হবে নিরাপদ, এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার হবে নিরাপদ। প্রশ্ন ছুড়ে দিলাম, কে সেই নেতা?